নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলে বড় খবর হলো, বৃহস্পতিবার ফেডারেশনের মাঠে অফিস লিগের ফাইনাল, গ্রাহাম শিল্ড অর্থাৎ লিগোত্তর নকআউটের ফাইনাল হয়ে গেছে বুধবার। আগামীকাল রাজ্য বিদ্যুৎ সংস্থার সঙ্গে ইনকাম ট্যাক্সের খেলা, একেবারে কেন্দ্র রাজ্য লড়াই। এই লড়াইয়ে কিন্তু নাসিম আক্তার, শেখ সিকান্দার, প্রসেনজিৎ পাল, তীর্থঙ্কর সরকার, ফৈয়াজ, অর্ণব মণ্ডল, অনিত ঘোষ, রঞ্জন ভট্টাচার্য প্রমুখকে দেখা যাবে। দেবজিৎ ঘোষেরও রাজ্য বিদ্যুৎ সংস্থা দলটির মেন্টার হিসেবে মাঠে উপস্থিত থাকার কথা। এক ঝাঁক প্রাক্তন তারকা আমরা দেখব এই ম্যাচে। কিন্তু দেবজিৎ মজুমদার, East Bengal এর বর্তমান রক্ষক, তারও খেলার কথা, কিন্তু East Bengal এর প্র্যাকটিস রয়েছে।